আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই হচ্ছে জামালপুর জেলার কোর্ট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, জামালপুর। দেখেন এই জায়গাতে কত মানুষ অসহায় হয়ে যায় তা কল্পনার বাইরে। এখানে উকিল মুক্তার চলে আসে, গ্রামগঞ্জে মারামারি ফাটাফাটি করে এই কোর্টে মামলা হয়, এই কোর্টে সেই মামলা হয়, সেই মামলা থেকে তাদের পরিবার ধ্বংস হয়ে যায়, নিঃধ্বংস নৃশংসভাবে একবারে রাস্তার ফকির হয়ে যায়। তবে কথায় আছে, যে করে মামলা সে দেয় কামলা। এটা আসলে বাস্তবে মিল। এখনকার যুগে উকিল মুক্তার যারা থাকে, একটা মামলা অবশ্য দুইবারে শেষ হয়ে যায়, দুই ডেটে শেষ হয়ে যাওয়া অথবা নাহলে তিন ডেট চার ডেটে। কিন্তু মাসকে মাস বছরকে বছর ফেলে রেখে তারা দিন দিন এই টাকা ইনকাম করতেছে। দেখেন এই সেই অসহায় পরিবারগুলা সকালে আসছে, আজ বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো দুপুরের খাওয়া নাই দাওয়া নাই, তারা কিভাবে পড়ে আছে বসে আছে দেখুন। এগুলা দেখলেই বোঝা যায় যে কতটা অসহায় তারা। এই যে কোর্টের লোকজন আসতেছে মনের খুশিতে আনন্দে পকেট ভরা, পেশকার মেশকার যারা আছে তাদের পকেট ভরা থাকে সব সময়। দেখুন এই হচ্ছে আদালত প্রাঙ্গণ, যা এখানে রক্ত চোষা, গরিবদের রক্ত চুষে চুষে খায়। এই হচ্ছে গরিব।